প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম, প্রণাম।
গুরুদেব, বর্তমানে যা গরমের যা পরিস্থিতি, মানে প্রায় আজকে 42 ডিগ্রি টেম্পারেচার বলছে, কিন্তু অ্যাকচুয়ালিতে আমাদের মনে হচ্ছে তার থেকে অনেকটা বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এখন বিকাল প্রায় 6টা, কিন্তু এখনও যেন সেই গরম একই ধারাতে চলছে।
গরম নয়, এটা হিট। এটা গরম বলা যাবে না, এটাকে হিট বলতে পারো। এত হিট, মানে সকাল থেকে আরম্ভ হয়, 7টা থেকে আরম্ভ হয় হিট। এই হিট মানে ভয়ঙ্কর হিট। এখন আমাদের তো বিজ্ঞান বুঝি না আমরা, আমরা আধ্যাত্মিক লাইনের লোক। তো আমরা যেটা বুঝি, রামকৃষ্ণ একবার বলে দিয়েছিলেন, এই সময় দ্বাদশ সূর্য উঠবে এবং পৃথিবী এত উত্তপ্ত হয়ে যাবে, মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাবে। এটা কিন্তু রামকৃষ্ণদেব আগেই বলে গেছিলেন যে দ্বাদশ সূর্য উঠবে, দ্বাদশ সূর্য উঠবে এবং তার যা গরম, সেই গরম মানুষ বাস করতে পৃথিবীতে পারবে না, বাসের অযোগ্য হয়ে যাবে পৃথিবী। এটা বারবার করে উনি বলে গেছিলেন। আর বিজ্ঞানসম্মতভাবে তোমরা তো আমার বিজ্ঞানকে তোমরা তো অনেক প্রাধান্য দাও, আর বিজ্ঞানও সেখানে বলছে এই গরম কিসের গরম? দেখো, দিল্লিতে 35, অন্য অন্য জায়গায় 30-35, কিন্তু আমাদের এখানে 42।
42।
আগেই বলা হয়েছিল, বিজ্ঞান আগেই বলেছিল, ইন্দিরা গান্ধীকে বলেছিলেন, ইন্দিরা গান্ধী চেয়েছিলেন যে যেটা মরুভূমি সেটাকে সজীব করবে।
থর।
তো এরা বারণ করেছিলেন, এটা করবার চেষ্টা করবেন না, বলে এদিকটা মরুভূমি হয়ে যাবে। তা এখন কি সেইটাই মানে আমরা
তারই বাস্তবায়ন দেখতে পাচ্ছি আমরা সেই।
এই মানে এরকম আমার মনে হয় যে মরুভূমিতে এত গরম হয় না যা গরম হচ্ছে। তো যাই হোক, এখন এটা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আগামী দিনে এই গরম মানুষ কতটা নিতে পারছে বলা যাবে না, কারণ প্রচুর মানুষ মারা যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে সব, মানে হার্ট অ্যাটাকে, গরমে, অ্যাকচুয়ালি গরমে কিন্তু হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। আমাদের পাড়ায় একটা ছেলে মারা গেল হঠাৎ করে, কথা নেই বার্তা নেই, অফিস থেকে এলো, বাথরুমে গেল, ব্যাস পড়ে গেল, মারা গেল। উকিল মানুষ একজন। এরকম তো দেখা যাচ্ছে প্রচুর হচ্ছে। মানে এছাড়াও বলা হয়েছে যে মানুষের আয়ু 50 বছরের ওপরে আর যাবে না ভবিষ্যতে, শেষ তো। এখন মানুষের আয়ু 50 বছরে দাঁড়াবে। সেই হিসেবে সব দিক দিয়ে হিসেব করে দেখলে তো আমরা বুঝতে পারছি যে কলির প্রভাব কতটা। কলিকাল অনেক আগে শুরু হয়ে গেছে, কলিকাল চলছে এবং কলির জন্ম হয়ে গেছে। এরপরে কলি যে কী করবে জানি না। এরকম পরিস্থিতি আমরা কখনো ফেস করি আর আমার 75 বছর বয়সে আমি কোনোদিন ফেস করিনি এরকম গরম। হ্যাঁ, মানে
এটা প্রায় একদম 1960-এর এরকম একটা টেম্পারেচার একদিন দেখা গেছিল, কিন্তু এ তো যেন পুরো সপ্তাহ একই রকম চলছে।
হ্যাঁ, সপ্তাহ একই রকম চলছে। আর এই সপ্তাহ এক সপ্তাহ একটা মানুষ যদিও সহ্য হয়ে গেছে বলে হয়তো
সেই হিসাবে মানে শরীর অতটা এ হচ্ছে না, কিন্তু
অতটা হচ্ছে না, কিন্তু কথা হচ্ছে যে এর পরিণাম যে কী হবে পরে, এই গরমের পরের পরিণামটা কী হবে জানি না। এ তো করে যাচ্ছি, এর পরে যে কী হবে
কারণ কারণ এর ক্ষতির প্রভাব তো সুদূর প্রসারী, কারণ আমাদের শরীরের কোন দিক থেকে কী রকম যে ক্ষতি হচ্ছে এর কারণে।
শুধু একদম একদম যেটা কোভিড-19 যা হয়েছিল তার যে সুদূর প্রসারী ফলাফল এখন আমরা পাচ্ছি, কিন্তু এখন কিন্তু সুদূর প্রসারী ফলাফল পাচ্ছি কোভিড-19-এ।
হুম। এখন অনেক ওষুধ অকেজো হয়ে গেছে আমাদের মানব শরীরের কাছে।
একদম একদম একদম, এটা একদম 100% কথা। মানে ওটাও কিন্তু সুদূর প্রসারী ফলাফল ছিল। আর এই গরমটা কি সুদূর প্রসারী ফলাফল কি বলতে পারছি না, বিজ্ঞান বলতে পারবে, বিজ্ঞান বলতে পারবে। তবে অনেক জায়গায় কৃত্রিম বৃষ্টি হচ্ছে, আর এর পরিণামও মারাত্মক। দুবাই ফুবাই যা হলো দেখতেই পেলে। আর বাংলাদেশেও শুনলাম কালকে নাকি
বৃষ্টি ঘটানো হয়েছে,
বৃষ্টি ঘটানো হয়েছে। হ্যাঁ, কিন্তু এরও পরিণাম কিন্তু ভালো নয়। তো প্রকৃতির উপর হাত দেওয়া, প্রকৃতি বিরূপ হলে ভয়ঙ্কর। তো বাংলাদেশ কালকে নাকি বৃষ্টি কৃত্রিমভাবে বৃষ্টি আবুধাবিও করেছিল, তার পরিণাম কী হয়েছে দেখেছো বোধ হয়।
কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো হয়।
হ্যাঁ, ওমান, আবুধাবি এইসব জায়গায় অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ।
প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করলে প্রকৃতি তার
হ্যাঁ, প্রকৃতি তার রিভেঞ্জ নেবেই, নিচ্ছেও নিচ্ছেও। মানুষ কিন্তু তার শুনবে না কোনো। মানুষ ভাবছে প্রকৃতির আগে আমরা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছি, প্রকৃতি আমাদের নিয়ন্ত্রণ করছে না। ওরা বারবার বলছে প্রকৃতি আমাদের নিয়ন্ত্রণ করে না, আমরা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছি। যেরকমভাবে বলবো প্রকৃতি সেইভাবে চলবে। এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। আর সেইটাই ঘটছে, সেইটাই ঘটছে। মানুষ মনে করছে যে আমরা অনেক কিছু পারবো প্রকৃতিকে উপেক্ষা করে, প্রকৃতিকে
প্রকৃতিকে ছাপিয়ে যাবে মানুষ হয়তো কোনো।
সব। এইটা কিন্তু একটা প্রবণতা দেখা যাচ্ছে সমস্ত দেশে, কৃত্রিম বৃষ্টি, কৃত্রিম বৃষ্টি। এখন আগেই বলা হয়েছিল, বহু আগে বলা হয়েছিল এল নিনো একটা কাজ করবে এবং বৃষ্টিপাত হবে না। এবছর 2024-এ মাটি ফেটে যাবে, চৌচির হয়ে যাবে, ধান জমি ফেটে চৌচির হয়ে যাবে, বাড়িঘর ফেটে চৌচির হয়ে যাবে, কিন্তু এল নিনোর প্রভাবে বৃষ্টি হবে না, বৃষ্টি হবে।
তা সেইটাই কি ঠিক নাকি বেঠিক আমি বুঝতে পারছি না।
গুরুদেব, আরও একটা জিনিস লক্ষ্য করলে আমরা প্রায় দেখতে পাচ্ছি, ধরুন প্রতিটা জিনিসের সময় পাল্টে গেছে, যেমন শীতের সময় পাল্টে গেছে, গরমের সময় যে আসার আমরা যে একটা সময় ভাবতাম যে এই মাস থেকে এই মাস অবধি গরম থাকবে, এই মাস থেকে এই মাস অবধি,
সব পাল্টে যাচ্ছে, সব পাল্টে যাচ্ছে, সব পাল্টে যাচ্ছে। না না না, 6টা ঋতু আমরা ভোগ করতাম, এখন তো দুটো ঋতু দাঁড়িয়েছে। এবার ঠান্ডাটা খুব কম পাইনি আমরা, বলো তো, ভালো ঠান্ডা পেয়েছি এবং গরমও ভালো পাচ্ছি, বৃষ্টিপাত হবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ ভালো পেয়েছি না। এইটাই মনে হচ্ছে ভারতবর্ষ যেমন নাতিশীতোষ্ণর দিক থেকে ক্রমাগত চরম ভাবাপন্ন দিক থেকে চলে যাচ্ছে।
একদম চরম ভাবনার দিকে আছে। না, এটা বলা হয়েছিল ভাই, এটা ইন্দিরা গান্ধীর টাইমেই ওনাকে বিজ্ঞানীরা সাবধান করে দিয়েছিলেন এটা করবেন না, কিন্তু ইন্দিরা গান্ধী করলেন এবং করে আজকে তার রেজাল্ট আমরা ভোগ করছি।
এবং আরও একটা জিনিস গুরুদেব, এই পশ্চিমবঙ্গ বিশেষ করে এই যে 42 ডিগ্রি টেম্পারেচার লক্ষ্য করছে, অন্য জায়গায়ও এরকমভাবে কোনো না কোনো এক্সট্রিম তারা তো লক্ষ্য করছে।
হচ্ছে তো
তো সেই হিসাবে দেখতে গেলে পুরো পৃথিবীর যে ইকুয়েশন, মানে ধরুন আমরা তো একটা পুরো একটা পিরামিড ওয়েতে চলি, যে একটা খাদ্য খাদক সম্পর্ক, সেই সম্পর্কও কিছুটা পরিমাণে বিঘ্নিত হচ্ছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো,
এবং জীবাণু এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোরও অনেক তারতম্য, তাদের আরও মানে ভারসাম্য, যে আমাদের পৃথিবীর যে ভারসাম্য যেটা থাকতো সেইটা অনেকভাবে বিঘ্নিত হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো। এবং এটা কিন্তু ক্রিয়েটেড বাই the man, আমি বলবো না যে প্রকৃতি করছে, প্রকৃতিকে করানো হচ্ছে, আর এটাও তারই ফলাফল মানুষ ভোগ করছে।
মানুষ যা করছে তারই ফলাফল হিসাবে।
দেখো বিলেতেও তো একবার হয়েছিল ক বছর আগে, ভয়ঙ্কর টেম্পারেচার উঠেছিল। বিলেত তো কৃত্রিম বৃষ্টি হয়নি, তারা জলের ব্যবস্থা করেছিল, দু তিন বেলা চান করেছে, নানান কিছু করেছে, করে কাটিয়ে দিয়েছে। কিন্তু এরমভাবে কৃত্রিম বৃষ্টি করেনি, এর রেজাল্টও খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, বাংলাদেশও করেছে, আবুধাবিও করলো, ওমান ফোমান এসব জায়গাগুলো হলো। পরিণাম তো দেখেছো, টিভিতে দেখেছো তো।
আরও গুরুদেব, আরও একটা ছোট জিনিস এই ভিডিওর মাধ্যমে আরও একটা জিনিস, যে মানুষজন যে পানীয় জল বর্তমানে তো প্যাকেট সিস্টেম, বোতল সিস্টেমে চলে এসছে, তো এমন আমাদের ভারতবর্ষের মধ্যে এমনও অনেক রাজ্য আছে যারা এই জলের জন্য আকুতি মিনতি করে যাচ্ছে আজকে।
হ্যাঁ, প্রায় হাহাকার করে যাচ্ছে, হাহাকার করে যাচ্ছে।
যেমন ব্যাঙ্গালোরে দেখতে গেলে এখন জলের দাম সর্বোচ্চ এই সময়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাতে দেখতে গেলে আজকে যে ধরুন আমরা এই চারিপাশে আইপিএল খেলা বা এই সমস্ত জিনিসগুলো যেগুলো চলছে, যে পরিমাণ জলের অপচয় বলুন বা যে পরিমাণ জল সেখানে ব্যবহার করা হচ্ছে, সেই জিনিসটা মনে হয় যে সাধারণ মানুষের সাহায্যে এই সময়টায় গেলে অনেক সুবিধা হয় এবং
হ্যাঁ, ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখন দেখো সরকার চেষ্টা করছে, পাইপ বসাচ্ছে বিভিন্ন জায়গায় এবং জল মনিটরিং করবে, অর্থাৎ তোমাকে 35 লিটার বা 30 লিটার জল দেওয়া হবে, তুমি পায়খানা করো, ছুটাও, যা করো করো, চান করো, যা করো করো, ওই 35 লিটার বাড়াও, তার বেশি পাবে না। তুমি বেশি নিতে গেলে ইলেকট্রিকের মতো, যেমন ইলেকট্রিক বেশি পয়সা দাও, জলের ফ্লো না, এটাই বলা হয়েছে।
চার্জ বেশি দিতে হবে।
তো এটা অলরেডি সব জায়গায় চালু হতে চলেছে। হ্যাঁ, তো এখন সেখানে যদি মিটার বসানো হয়, মিটারিং করা হয়, তাহলে একজন লোক 30 লিটারের বেশি জল পাবে না,
30-35 লিটার বেশি জল খাবে,
না তা পাবে না তার বেশি। হ্যাঁ, তো সেখানেও তো একটা বাইন্ডিং, যেটা আমরা হ্যাঁ, কিন্তু ওর কাপড় কাচা, বাসন মাজা এইসব তো রয়েছে, জল দিয়েই তো হবে, কিন্তু অন্য কিছু দিয়ে হবে না।
সীমা বেঁধে দিচ্ছে।
তো এটাও একটা বিরাট ব্যাপার কিন্তু আগামী দিনে। হ্যাঁ,
গুরুদেব, এইটার আর একটা দিকও হতে পারে, হয়তো এখন এই জলের সংকটের জন্য অনেক ফ্যামিলি হয়তো যারা নিউক্লিয়ার ভাবে থাকতো, দুজন হয়তো 70 লিটার জল পেতো, তারা হয়তো এবার অনেকজন একসাথে থাকবে, জলটা হয়তো যাতে বেশি পরিমাণে পাওয়া যায়,
বেশি পরিমাণ পাওয়া যায়, এটাই হবে আর কি। সবাই চেষ্টা করবে জল বেশি পাওয়া যায় কী করে, এটা সবাই চেষ্টা করবে, কিন্তু আলটিমেটলি হ্যাঁ সরকার কী করবে বলো? ও তো বেঁধে দেবে, যেটা বেঁধে দেওয়া বেঁধে দেবে, তার বাইরে তো দেবে না। আর তুমি তোমার পয়সা থাকলে তুমি জল তোলো, কোনো অসুবিধা নেই, ইলেকট্রিক সাপ্লাই ইলেকট্রিক পড়াও, টাকা দাও ইলেকট্রিক,
ইলেকট্রিকের মতন জল যত টাকা দেবে তত জল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এখন এইগুলো শুরু হয়ে যাচ্ছে, এগুলো শুরু হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু বড় লোক আর গরিবের ব্যাপার থাকছে না, সেখানে কিন্তু যে পয়সা দেবে জল তার। এটাই এটাই
মানে জলের জন্য হাহাকারের যে একটা সময় শুরু হতে চলেছে, তারই এটা একদম সূত্রপাত এইরকম এক ঘটনা।
একদম একদম সূত্রপাত দেখেই বুঝতে পারছো তোমরা, এই সূত্রপাত এই যে মিটবে বলে মনে হয় না। আর রাজ্য সরকারও আপনার চেষ্টা করছে, আপনার চেষ্টা করছে।
মানে পশ্চিমবঙ্গে যে এত নদী, সমুদ্র নদীর ধারে একদম থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গকে হয়তো এই হাহাকারের মধ্যে পড়তে হবে।
দেখো কবে দুদিন বাদে গঙ্গা শুকিয়ে যাবে, অনেক সমুদ্র শুকিয়ে গেছে, তো আমাদের গঙ্গা তো বলছে শুকিয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে গঙ্গা শুকিয়ে গেলে কি অপূরণীয় ক্ষতি হবে মানুষের, কল্পনা করতে হবে।
হয়তো মানচিত্রের মধ্যে পশ্চিমবঙ্গের যে এখন যে যেটুকানি সবুজ দেখা যাচ্ছে অনেকটাই হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে।
ওটুকু দেখা যাবে, ওটুকু নিশ্চিন্ন হয়ে যাবে। আর একটা মরুভূমি আকার ধারণ করবে পশ্চিমবঙ্গ, এটা আমার যতদূর মনে হয়। আর যেটুকু গাছ গাছরা আছে একটু কাটবেই, আজ না কালকে কেটে দেবে, কেটে দিয়ে হ্যাঁ সেখানে ইমারতি বড় বড় বাড়ি হবে। তো এখন কথা হচ্ছে যে এটা হলে আর বেশি দিন বাস করতে হবে না পৃথিবীতে। পৃথিবী তার নিজস্ব কর্মে চলবে, তোমার কর্মে চলবে।
মানে সেই একদম যখন লাভা পড়ার পর যে একদম উত্তপ্ত একদম যে অবস্থা ছিল, সেই অবস্থাতে আস্তে আস্তে ফিরে আসে।
কত তুমি জল, কৃত্রিম জল কত দেবে তুমি, কৃত্রিম বৃষ্টি কত দেবে, অসম্ভব।
কৃত্রিম বৃষ্টিরও তো সঞ্চার করতে গেলে এখান থেকেই নিয়ে সেটা তো উপায় করতে হবে।
হ্যাঁ করতে হবে, অবশ্যই করতে হবে। সে জল তো বাইরে থেকে আসবে না, সেই জলটা এখান থেকেই নিতে হবে। তাহলে বলো,
গুরুদেব, আরও এর মাঝে যে শান্তিকুঞ্জে একটা লেখা লিখে দেওয়া হয়েছে পরবর্তী এক সপ্তাহের জন্য, সেইটা একেবারে এই ভিডিওর মধ্যে বলে রাখি যে আপনার কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল গরমের মাঝে, এবং ওই গরমের এই যে শরীর খারাপ যেটা হয়েছে এবং সকলেরই আস্তে আস্তে আপনিও বলছেন এরকম চারিপাশে যা হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ। মানুষ ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছে, কাজ করতে পারছে না মানুষ, ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছে। আমাদের মানুষ ছেড়ে দাও, ইয়ং ছেলেগুলো কাজ করতে পারছে না। বারবার তাদের বলা হচ্ছে যে 1 ঘন্টা রেস্ট নিয়ে তারপর করো। হিটটা তো যাবে কোথায়, হিটটা লাগবেই গায়ে, এটাই ভয়ের ব্যাপার। আমার সবচেয়ে ভয় হচ্ছে এইটাই। আর মানুষ ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছে, এত হিট, মানুষ নিস্তেজ হয়ে পড়ছে। আগামীতে কী হবে জানি না, মানুষ কাজ করতে পারবে কিনা জানি না, বলতে পারবো না। হ্যাঁ
তো এই গরমের জন্যই এই সপ্তাহটা এখন গুরুদেব এখন কিছুদিন লোকজনদেরকে দেখতে পারবেন না, কারণ গুরুদেবেরও শরীর খুব একটা ভালো নেই এবং এই গরমটাতে আপনারাও বুঝতে পারছেন, আপনারাও এই গরম ভেঙে এতটা দূর আসবেন।
না, আমি বারণ করেছি,
লাইভে বলে দেওয়া অলরেডি হয়েছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আরেকবার আপনাদেরকে বলে দেওয়া হলো, একটু গরমটা কমুক, আবার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ বলুন।
একটা তারিখ দেওয়া আছে, কিন্তু গরম যদি বাড়ে তখনও গুরুদেব দেখতে পারবে না,
হ্যাঁ, আরে একটা হোম করতে পারছি না, এই হিটে হোম হবে বলো তুমি? আরে বসতে পারবে না মানুষ, আর হিটটা কম নয়, ঠিক আছে না?
যে পাশে তো বসতে পারবে না এই গরমে,
তো সেটাও করতে পারছি না। প্রচুর লোক জমে গেছে, 30-40টা 50টা লোক হয়ে গেছে হোমের জন্যে, এরাও করতে পারছি না। তো আজকেই আমি বকাবকি করলাম যে এইটা তুমি পারবে বসে করতে?
একে গরম, তারপরে এই হোমের যে আগুনের যে গরম সেটাও তো তাকে সহ্য করতে হবে যে করবে
যে করবে তাকে সহ্য করতে হবে না বলো তো? সেও তো অসুস্থ হয়ে পড়বে যে কোনো সময়, অ্যাট এনি মুভমেন্ট। সেই জন্য আমি বলছি এখন কিচ্ছু করার দরকার নেই, চুপচাপ থাকো এখন চুপচাপ। আমার অনেকের বিপদ আছে, আমি জানি, আমাকে ফোন করছে বলছে অনেকের বিপদ আছে, তুমি কী করবে বলো দেখি, আমরাই বা কী করবো? সত্যি বলতে আমরাও পারছি না, আমাদের মতো লোক আর পারছি না। এত গরম শরীর খারাপ হচ্ছে, মনে হচ্ছে ঠান্ডার মধ্যে ঢুকে বসে থাকলেই ভালো হয়। তো সেটাও তো ভালো নয়, সেটাও তো খারাপ জিনিস,
না, সেটাও একদিক থেকে খারাপ, কারণ বেরোতে তো হবে একটা না একটা সময়।
বেরোতে হবেই তো। এখন সেইটা নিয়ে চিন্তা করি। পরশু দিন এসেছিলাম, এত হিট, এত হিট যে শরীর খারাপ হয়ে গেল। শরীর সারা রাত ভুগলাম, প্রচণ্ড ভোগা ভুগলাম, গলা ব্যথা হয়ে গেল, জল খেতে পারছি না, ঢোক খেতে পারছি না, নানান অসুবিধে। তো যাই হোক, তারপর দিন ঠিক হয়ে গেল, একটা ওষুধ খেলাম, ঠিক হয়ে গেল। কিন্তু এভাবে কতদিন চলবে বলো দেখি, এভাবে কতদিন চলবে? আর মানুষেরও আর এমন অবস্থা যে তাদের না দেখলে নয়। বলছে আপনি তাহলে মেরে দিন আমাদের। আমি মারার কে, আমি বাঁচাবারই বা কে? আমি তো কেউ নয়, মারারও কেউ নয়, বাঁচাবার কেউ নয়। তোমরা বেঁচে থাকবে প্রকৃতির উপর বেস করে, আমার উপর বেস করে বেঁচে থাকবে। এ কে কার কথা শোনে ভাই?
যে ভাবছে মুড়ির মোয়া, পয়সা দেবো কিনে নিয়ে গিয়ে খেয়ে নেবো। আমি বললাম একজনকে এটা মুড়ির মোয়া নয়।
না, এইটা একটা জিনিস যে গুরুদেব সুস্থ থাকলে আরও হয়তো যে আজকে যারা ভাবছেন যে আজকে 10 জনের জায়গায় আরও 1000 জনকে সুস্থভাবে দেখা, তাদেরকে সুস্থ করা অনেক সম্ভব হবে। সেই কারণে এই সপ্তাহটা বাদ রাখা হয়েছে। এর পরের সপ্তাহ থেকে আবার একটু গরম কমলে আবার জানিয়ে দেওয়া হবে, তখন আপনারা সবাই মন্দিরে এসে গুরুদেবের কাছে যে গুরুদেব যে লোকজনদেরকে দেখে দেন সেটা আবার দেখা কন্টিনিউ করবে।
হ্যাঁ, সে তো আমি বরাবরই করেছি, এটা বরাবরই করেছি, বরাবরই করেছি, মিথ্যে কথা নয়। এটা বরাবরই এরম দুর্যোগ এসেছে ঠান্ডায় গরমে এরম দুর্যোগ এসেছে। আমি তো ভালো হয়েছে একটু।
কিছুদিনের বিরতি দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে আবার দেখছি বা দেখছি। হ্যাঁ
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।